মেয়ে বলল, ওমা রোজই টক দই বানাবে, একদিনও মিষ্টি দই বানাতে পারো না, লাল লাল দেখে একটু মিষ্টি দই বানাও না। আমি ঠিক আছে তাই হবে বলে আমি এই হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে এবার গ্যাসে বসিয়ে দেব। দিয়ে একদম গরুর দুধ, বেশ মোটা দুধ, এই দুধটা আমি বাড়িতে নিই এবং এই দুধটা থেকে আমার ঘিও হয়। আর নিয়ে নিচ্ছি তার সঙ্গে দশ টাকার আমুল দুধের একটা প্যাকেট, কারণ দুধটাকে ঘন করতে হবে, সেই জন্য একটু অল্প দুধ তুলে নিয়েছি। নিয়ে আর তার মধ্যে এই আমুল দুধটা গুলে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আর যদি আমার কোনো রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার আর একবার অনুরোধ রইল। এবার ভালো করে এটাকে টেনে নিচ্ছি, মানে শুকিয়ে নিচ্ছি, যাতে ঘন ঘন টাইপের হয়ে যায়। দেখুন বেশ ঘন হয়ে এসছে, দুধটা কমেও এসছে। এবার দিয়ে দিলাম বড় চামচের, এই যে এই চামচ ধরে নিন, এক কাপ চিনি দিলাম। এক কাপ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ফুটে গেলে চিনির যে রস ভাবটা সেটা মরে গেলে এবার আমি নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এইবার আমাকে ক্যারামেল করতে হবে, কারণ রং করতে হবে। তার জন্য আমি একটা হাতা নিয়ে নিয়েছি আর এক চামচ চিনি নিয়ে নিয়েছি। গ্যাসের ওপর এইভাবে ধরেছি, যখনই এটা পুড়ে পুড়ে আসবে এই হাতাটা সমেত দুধের মধ্যে চুবিয়ে দেব। এটা আবার হতে পারে যে কোনো আলাদা সসপ্যানে একটু চিনি দিয়ে সেটা পুড়ে গেলে দুধটা ঢেলে দেওয়া, একই ব্যাপার। ব্যাস দেখুন কি সুন্দর লাল হয়ে গেল দই, লাল দইয়ের মতো। এটাই হচ্ছে লাল দইয়ের মানে ম্যাজিক হয়ে গেছে। এবারে দুধটাকে ছেঁকে নেব, কারণ হচ্ছে কোনো রকম যেন সর না থাকে তাতে। সর থাকলে কিন্তু দই ভালো বসবে না। এই দেখুন অনেকটাই সর পড়েছিল, নেড়েই গেছি তাও কিন্তু নাড়তে নাড়তেই কিন্তু একটু সর পড়ে যাবে, সেই জন্য দুধটাকে ছেঁকে নিতে হবে। দুধটা ছেঁকে নেওয়ার পর তারপরে আঙুলটাকে চুবিয়ে দেখতে হবে যাতে আঙুল পুড়ে না যায়, আঙুল যেন সইতে পারে, এই রকম অবস্থায় তারপরে টক দই মেশাবো। বন্ধুরা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা তো খুশি হবেই এই ঠান্ডায়, এই সরি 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 এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস হলে সবারই ভালো লাগে। বিশেষ করে বাইরের দই কেনই বা খাবো, ঘরে পাতা দইয়ের যে উপকার সেটা তো আর দোকানে পাওয়া যায় না, সেই জন্য ঘরেই ভালো হয়। আর এমন কিছু খাটনিও লাগে না, খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়।
ব্যাস, এবারে আমি দেখে নেব যে দুধটা ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা মানে জাস্ট আঙুলটা চোবালে যেন আঙুলটায় উষ্ণ উষ্ণ গরম ভাব থাকে, সেই মতো অবস্থায় আমি দু তিন চামচ, ছোটো চামচে দু তিন চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এর ঘোরানোটা একদিকে ঘোরাতে হবে, দুদিকে ঘোরালে হবে না, যে কোনো একদিকে, বাঁয়ে অথবা ডানে। ভালো করে এটাকে দু তিন মিনিট ধরে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এই দেখুন আমি ভাঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেব। দিয়ে আর একটা পাত্রে রেখে সেই পাত্রটায় একটা কাপড় চাপা দিয়ে দেব। দিয়ে আর ঠিক গরম কোনো জায়গায় রেখে দেব। আমি ঠিক গ্যাসের পাশেই রেখেছিলাম, কারণ সব সময় রান্না হবে সেই জন্য ওখানটা বেশি গরম হবে। আর গ্যাসের পাশে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে একদম হাত দেওয়া যাবে না, হাত লাগলে হবে না, নড়ে গেলে হবে না, সেটা ওভারনাইট থাকতে হবে। সন্ধেবেলা বসালে সারা রাত থাকবে, সকালবেলা সাড়ে সাতটা আটটার সময় তুললে একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। দেখুন একদম সুন্দর তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে পুরো বিয়েবাড়ির দই। এত সুন্দর হয়েছে না, বললো মা তুমি আর কি কি পারো গো? আমি বললাম মায়েরা সব পারে, বাচ্চারা আবদার করলে মায়েরা সবই পারে, কেন পারবো না, সব মায়েরাই পারে, শুধু আমি নয়। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ।